নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Somaতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে ছয় কাট সায়া সমস্তটা কিন্তু সূত্রের সাহায্যে পুরোটা দেখিয়ে দিতে। তো আজ কিন্তু এই ছয় কাট সায়ার সম্পূর্ণ কাটিংটা আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো প্রপারভাবে সূত্রের সাহায্যে, যার মাধ্যমে আপনারা যে কোনো সাইজের জন্য কিনে তৈরি করতে পারবেন। সেটা ছোট হোক কি বড় মহিলাদের জন্য হোক, সবার জন্য কিন্তু আপনারা সূত্রের সাহায্যে পুরোটা কিন্তু কাটিং করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবে না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন সমস্তটা কিন্তু আমি ড্রয়িংটা আগে থেকেই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে সম্পূর্ণ ড্রয়িংটা আমার আগে থেকেই করা আছে। এবার প্রথমেই বলে নিই ছয় কাট সায়া তৈরি করার জন্য কতটা কাপড় লাগবে। তো আমাদের কাপড় লাগবে কিন্তু দু মিটার বা আড়াই মিটার আপনারা নিয়ে নিতে পারেন, এবং যদি গজ হিসেবে নেন তাহলে আড়াই গজ অথবা তিন গজ কিন্তু নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? এরপর দেখুন আপনাকে বলে দিচ্ছি সায়া তৈরি করতে গেলে কিন্তু আমাদের যে মাপটার প্রয়োজন পড়বে, তো আমাদের মাপ প্রয়োজন পড়বে কিন্তু ঝুল এবং কোমরের, এখানে কিন্তু আর কোনো মাপের প্রয়োজন পড়বে না। দেখুন আমার ঝুল আছে কত, আটত্রিশ ইঞ্চি এবং কোমর আছে এখানে আমার ছত্রিশ ইঞ্চি। তো আপনাদের কিন্তু এখানে যে কোনো মাপ হতে পারে, ধরুন কোমরটাও অন্য হতে পারে, বত্রিশ হতে পারে, চৌত্রিশ হতে পারে, এমনকি আটত্রিশও কিন্তু হতে পারে, অথবা ঝুলও কিন্তু আপনাদের চেঞ্জ হতেই পারে। যদি লম্বা মহিলা হয় তখন তার ঝুল বেড়ে যেতে পারে, এবং যদি বেটে মহিলা হয় তখন কিন্তু তার ঝুল কমে যেতে পারে। তো এখানে কিন্তু শুধুমাত্র এই জিনিসগুলোর কিন্তু চেঞ্জ হবে, কখনো কিন্তু সূত্রের চেঞ্জ হবে না। তো এখানে পুরো প্রপারভাবে আপনাদেরকে যে সূত্রের সাহায্যে কিন্তু দেখিয়ে দেবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ছয় কাট সায়া কাটিং করতে পারবেন। তো চলুন আমি শুরু করছি। দেখুন এখানে কিন্তু আমাদের কাপড়টা ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টা কিন্তু আমাদের সায়া কাটিং করার জন্য চার ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখুন আমি লিখে রেখেছি চার ভাঁজ, অর্থাৎ চার ভাঁজটাই কিন্তু আমাদের কাপড়টা কাটিং করে আমাদের সায়াটা তৈরি করতে হবে, এবং হাতের সাইডটা আমাদের কিন্তু জোড়া দিক থাকবে। এখানে দেখুন প্রথমে লিখে রেখেছি জোড়া দিক, জোড়া দিক থেকে কিন্তু সবসময় আমাদের ড্রয়িংটা তৈরি করতে হয়। তো এখানে দেখুন জোড়া দিক লিখে রেখেছি এবং কাপড়টা কিন্তু চার পাট করে নিয়েছি। আর এখানে লিখে রেখেছি কাপড়ের বহর যতটা থাকবে, মানে আপনাদের যে কাপড়টা নিয়ে আসবেন, ধরুন আপনারা নিয়ে এসেছেন দুই মিটার অথবা আড়াই মিটার, পুরো কাপড়টাকে চার পাট কিন্তু করে নেবেন, ঠিক আছে। এবং হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড রাখবেন, আর অর্থাৎ কাপড়টা কিন্তু চার ভাঁজ করে আপনাদের কাটিংটা করে নিতে হবে। এরপর আমাদের নিতে হবে যেখানে ঝুলের মাপটা। এখানে দেখুন আমি লিখে রেখেছি ঝুল আটত্রিশ, কারণ আমি এখানে আটত্রিশ ছিলাম, সেই আটত্রিশ ইঞ্চিটাই কিন্তু এখানে লিখে রেখেছি। আপনাদের ঝুল কিন্তু কম বেশি হতেই পারে। এবার বলছি এখানে কিন্তু আমি এক্সট্রা নিইনি। তো এক্সট্রাটা কেন নিইনি, এক্সট্রা নিতে হতো আমাদের নিচের দিকে কেন ফোল্ড করে আমাদের মোড়া হয় এবং কোমর পট্টির সঙ্গে জয়েন্ট হবে, তার জন্য কিন্তু এক্সট্রা নিতে হতো। তো এখানে কিন্তু আমি এক্সট্রাটা নিইনি। কেন নিইনি? কারণ আমাদের যে কোমর পট্টিটা আছে সেটা কিন্তু আমি আলাদাভাবে কাটিং করব। তো যখন আমাদের এই কাপড়টার সঙ্গে কোমরের পট্টিটা জয়েন্ট হয়ে যাবে, অটোমেটিক কিন্তু আমাদের কাপড়ের লেন্থটা বেড়ে যাবে। তো ঠিক আছে, তখন কিন্তু আমরা সেই কাপড়টাকে নিচের দিকে মুড়ে দিলে আমাদের কাপড়টা পুরো একদম মানে যতটা আমাদের দরকার লেন্থ সেই লেন্থে চলে আসবে। তার জন্য কিন্তু এখানে আমি কোনো এখন এক্সট্রা কাপড় নিইনি, বুঝতে পেরেছেন এটা আপনারা? এরপর দেখুন আমাদের নিতে হবে কি, প্রথমে তাহলে ঝুল নিয়ে নিলেন এবং জোড়া দিতে কিন্তু সবসময় ড্রয়িং করবেন এবং চারপাটে কাটিং করবেন। তো আপনাদের যদি কোথাও কোথাও মানে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। তো এরপর আমাদের নিতে হবে এখানে দেখুন কোমরের মাপ। তো এখানে কি করেছি, কোমরের একের বারো প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো একের বারো মানে কোমর যা থাকবে তাকে কি করতে হবে, বারো দিয়ে ভাগ করতে হবে। তো সেটা কিন্তু কোথায় করবেন, জয়েন্ট সাইডে, কখনো কিন্তু অন্য সাইডে নয়। মানে আপনাদের যে কাপড়টা জয়েন করছেন সেইখানে কিন্তু আপনাদেরকে নিতে হবে কোমরের একের বারো প্লাস হাফ ইঞ্চি। মানে একের বারো বলতে এখানে বারো দিয়ে ভাগ করার কথা বলেছি। তাহলে এখানে কোমর আছে কত, ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে হবে তিন ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি নিতে হবে সেলাই মার্জিনের জন্য, অর্থাৎ সাড়ে তিন ইঞ্চি। তো এখানটাতে আমাদের কত হলো, সাড়ে তিন ইঞ্চি, বুঝতে পেরেছেন? তার মানে এখান থেকে এতদূর পর্যন্ত আমাদের হবে সাড়ে তিন ইঞ্চি। তো আপনাদের যদি কোমর যত থাকবে তাকে কিন্তু বারো দিয়ে ভাগ করে নেবেন, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। এরপর ঠিক নিচে, একদম নিচে এইখানটাতে কিন্তু আপনাদেরকে এবার নিতে হবে মাপটা। এরপর আপনাকে বলে দিচ্ছি এই যে বক্সটা কিভাবে হবে। দেখুন আপনাদের যে পুরো যতটা কোমরের বহর মানে যতটা বহর থাকবে সেই কাপড়টা পুরোটা নিয়ে নেবেন এবং নিচেও কিন্তু সেম নিয়ে নেবেন। আর এপাশটাতে কিন্তু ঝুল যতটা নেবেন অপর সাইডেও কিন্তু ঝুল ততটাই নেবেন, তাহলে আমাদের একটা পুরো চৌকো একটা বক্স হয়ে যাবে। আর এটা জয়েন্ট সাইডে এই মাপটা বলেছি সূত্রের সাহায্যে, এবং ঠিক নিচে অপর সাইডে মানে এই কোণে কিন্তু নয়, এই অপর কোণে এখানে আমাদের সূত্রের সাহায্যে লিখতে হবে, সেখানে হবে কোমরের একের ছয় প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমাদের কত আছে, কোমর আছে এখানে কত আমাদের ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করবো, যত হবে তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে। এখানে দেখুন আমার কোমর আছে ছত্রিশ, তাকে ছয় দিয়ে ভাগ করলে হবে ছ ছয় ছত্রিশ, তো ছয় ইঞ্চি প্লাস আরো হাফ ইঞ্চি, অর্থাৎ এইখানে এইখান থেকে এতটার মাপ হবে সাড়ে ছয় ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এখান থেকে আমাদের হলো কি সাড়ে তিন ইঞ্চি এবং এখান থেকে আমাদের হলো এই কোণ থেকে এতটা পর্যন্ত হবে আমাদের সাড়ে ছয় ইঞ্চি। এবার এই যে দুটো দাগ বেরোবে, মাপটা বেরোবে, সেখান থেকে পুরো সোজাসুজি এখানে আমরা স্কেলটা রাখবো এবং পুরো দাগটা দিয়ে দেবো। তাহলে দাগ দেওয়ার পর পুরোটা কিন্তু কেটে নিতে হবে। তাহলে কিন্তু দেখবেন আমাদের এই জয়েন্ট সাইডে বেরোবে দুটো টুকরো এবং এই যে কাটা সাইডে বেরোবে চারটে টুকরো। তাহলে কিন্তু আমাদের পুরো ছয় কাট সাটা হয়ে যাবে। তো এই যখন আমরা কাটিং করব, কাটিং করার পর এই যে নিচের দিকের অংশটা এটা কিন্তু ওপরের দিকে উঠিয়ে দেবো এবং এই যে নিচের অংশ ওপরের যে অংশটা এটা কিন্তু নিচের দিকে নামিয়ে দেবো। তাহলে কিন্তু আমাদের ছয় কাট সায়ার যে ঘেরটা, এই ঘেরটা কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এটা যদি এখন কাটিং যখন আমি করে দেখিয়ে দেবো তখন কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি সমস্তটা সূত্রের সাহায্যে ড্রয়িংটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে কাটিংটা করতে হয়। তো আশা করি এতটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপর দেখুন এখানে আমরা কি করব, কোমরের যে পট্টিটা সেটা কিন্তু কেটে নেব। তার জন্য কি করব, সেটা কিন্তু দুভাজে কাটিং করতে হবে। তো দুভাজ কাটিং করে নেব এবং এটা চওড়া রাখবো পাঁচ ইঞ্চি চওড়া, অর্থাৎ ওপর দিকে পাঁচ ইঞ্চি এবং নিচের দিকেও পাঁচ ইঞ্চি, এবং এর লম্বাটা কতটা নেব, লম্বাটা নেব হচ্ছে কোমর যা থাকবে তাকে হাফ করব, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করব। তো এখানে আমার কোমর ছিল কত, এখানে কোমর ছিল আমার ছত্রিশ, তো ছত্রিশকে হাফ করলে হবে আমার এখানে আঠেরো ইঞ্চি। আমার টোটাল হবে তাহলে আঠেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করলে হবে এখানে আমার উনিশ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখুন আমার হচ্ছে উনিশ ইঞ্চি, তো এখানে আমার হলো উনিশ ইঞ্চি। এরপর আপনাদের কিন্তু যতটা লম্বা বেরোবে অপর সাইডেও কিন্তু সেম লম্বাটা নিয়ে নেবেন এবং পাঁচ ইঞ্চি চওড়া নিয়ে নেবেন। বাচ্চাদের জন্য যদি হয় তখন কিন্তু সামান্য চওড়াটা একটু কমিয়ে দেবেন, না হলে কিন্তু পাঁচ ইঞ্চি চওড়াটা আপনারা নিয়ে নেবেন। তো এপাশেও পাঁচ ইঞ্চি চওড়া, ওপাশেও পাঁচ ইঞ্চি চওড়া এবং লম্বাটা নেব কোমর যা থাকবে আপনাদের যে কোমর থাকবে তাকেই কিন্তু এখানে হাফ করে নিতে হবে এবং তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করতে হবে এবং সেই মাপটা কিন্তু অপর সাইডেও নিয়ে নেবো, নিয়ে পুরো বক্সটা করে নেবো। তাহলে কিন্তু আমাদের পট্টির কাপড়টা পুরো রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন ছয় কাট সায়া, খুবই সহজ। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, এভাবে আপনাদের কোথাও কিন্তু কোনো অসুবিধা হবে না এবং ঘেরটাও কিন্তু খুবই ভালো আসবে। আপনারা যতটা কাপড় বেশি নেবেন তত কিন্তু ঘের আসবে। তো আশা করছি আজ এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন চ্যানেলটিকে, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি এবং ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য টাটা। হয়ে গেছে।